রাস্তার পাশের দোকানের আলুপুরি খেতে অনেক মজা, তাই না? স্বাদে ভরপুর মজাদার এই আলুপুরিগুলো কতটা স্বাস্থ্যকর তা আমরা সবাই জানি। এই জন্যই আজকে আমি শেয়ার করব বাসায় কত সহজে আলুপুরি তৈরি করা যায়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। এই আলু পুরিগুলো তৈরি করে ফ্রোজেন করে রাখা যায় অনেক দিন। আর আলু পুরির সাথে তেঁতুলের টকটাও তৈরি করে দেখাবো। বলতে বলতে খেতে ইচ্ছে করতেছে, তো চলুন তাহলে তৈরি করে ফেলি আলু পুরি রেসিপি। আলু পুরি বানানোর জন্য প্রথমে একটি বলে আমি নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এক চামচ পরিমাণ। অ্যাড করে দিলাম এক টেবিল চামচ চিনি। দিয়ে দিলাম তিন টেবিল চামচ রান্নার তেল। এক কাপ ময়দার জন্য এক টেবিল চামচ তেল ঠিক আছে, এর থেকে বেশি তেল না দেওয়াই ভালো। এর থেকে বেশি তেল দিলে সিঙ্গারার মতো খাস্তা হয়ে যেতে পারে। চিনি দিলে পুরির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তবে কেউ না দিতে চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন মুঠো করলে মুঠো হচ্ছে আর চাপ দিয়ে ভাঙা যাচ্ছে, তখন বুঝবেন তেলটা ভালোভাবে মিশে গেছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত বা নরম হবে না। আমরা পরোটার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকমই একটা ডো তৈরি করে নেব। এই ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিয়ে এর উপরে হালকা তেল মেখে রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। অন্যদিকে ভেতরের পুরের জন্য আলু ভর্তা তৈরি করে নেব। এর জন্য আমি প্রয়োজন মতো আলু নিয়ে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এইদিকে আছে শুকনা মরিচ ভাজা, সাথে আছে ধনিয়া পাতা কুচি, আর আছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ কাঁচামরিচটা আমি হালকা তেলে ভেজে নিয়েছি, জাস্ট একটু নরম করে নিয়েছি। আর এই শুকনা মরিচটা আমি শুকনো তাওয়ায় টেলে নিয়েছি, তেলের মধ্যে নয়। ঝালটা যে যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। এখন লবণ দিয়ে শুকনো মরিচটা খুব ভালোভাবে মিহি করে মেখে নেব, যাতে কোনো বড় দানা না থাকে। খুব ভালোভাবে মিহি করে মেখে নিতে হবে। সাথে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আলুর সাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এইবার আলু ভর্তাগুলোকে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এই বলগুলো খামিরের বল থেকে একটু ছোট হবে। আবার আপনারা চাইলেও চামচ দিয়ে কেটে কেটে পুর দিতে পারেন। এখন প্রায় বিশ মিনিট পর আমার পুরির ডোটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এখন এগুলোকে একটু মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়ার পর ছোট ছোট ভাগ করে নিচ্ছি। তিন কাপ ময়দা দিয়ে প্রায় একুশটা ভাগ হয়েছে। আপনারা ছোট বড় করলে কম বেশি হতে পারে। এখানে আমি কিছুটা তেল নিয়েছি, এই তেলের কাজটা পরে বলতেছি।
এখন একটা করে খামিরের বল নিয়ে বাকিটা ঢেকে রাখতে হবে, এতে করে উপর থেকে শুকিয়ে যাবে না। এরপর হাত দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। চারিদিকে পাতলা করে ছড়িয়ে দেবো আর মাঝখানেটা একটু মোটা রাখবো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এইবার একটি আলুর বল মাঝখানে দিয়ে চারিদিক থেকে মুড়িয়ে নিতে হবে। দেখুন এই পাশটা কিন্তু মোটা হয়ে গেল। এজন্যই বলেছিলাম ছড়িয়ে নেওয়ার সময় মাঝখানটা মোটা রাখতে, তাহলে পুরির দুই পাশে সেম হবে। এবার এটা একটি প্লেটে রেখে উপর দিয়ে হালকা তেল ব্রাশ করে দেব, যাতে শুকিয়ে না যায়। তেলের কাজটা এটাই। আর এই প্লেটটা তো আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। তেল মাখার পরিবর্তে আপনারা চাইলে ভেজা কাপড় পানি নিংড়িয়ে সে কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। এখন সেম প্রসেসে বাকি সবগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। আমি একটা বেলে দেখাচ্ছি, চাইলে এভাবে বেলে নিতেও পারেন, সেক্ষেত্রেও মাঝখানটা একটু ভারী রাখার চেষ্টা করবেন। আমি সবগুলো হাত দিয়েই তৈরি করে নিয়েছি। এবার পুরির শেপ দিয়ে নিতে হবে। তার আগে দেখাই এটা কিভাবে ফ্রোজেন করবেন। একটি বক্সে র্যাপিং পেপার অথবা পলিথিন বিছিয়ে নিতে হবে। এবার পুরিগুলো হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। চাইলে আপনারা বেলেও নিতে পারেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি, দেখুন। এভাবে একটি করে নিয়ে হাত দিয়ে চেপে পছন্দ অনুযায়ী সাইজ করে নিচ্ছি। পুরি সাধারণত মোটাই হয়, এজন্য আমি একটু মোটা করে নিচ্ছি আর বক্সে রেখে দিচ্ছি। এক সারি রাখা হয়ে গেলে আবার র্যাপিং পেপার অথবা পলিথিন দিয়ে তার উপর আরেকটা শাড়ি এভাবে রাখবো। আবার আরেকটা পদ্ধতি আছে ফ্রোজেন করার, সেক্ষেত্রে র্যাপিং পেপার বা পলিথিন দিতে হবে না, সেটা একটু পরে দেখাচ্ছি। এখন একটা পুরি আমি আপনাদের বেলে দেখাই। দেখুন, এই পাশ থেকে একটু চাপ দিয়ে ওই পাশ থেকে একটু চাপ দিয়ে বেলে নিলেই হবে। এইবার ফ্রোজেন করার দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হলে এর ওপর পুরি দিয়ে দিতে হবে। দিয়ে এই পাশে বিশ সেকেন্ড, ওই পাশে বিশ সেকেন্ড বা বিশ থেকে পঁচিশ সেকেন্ড উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তারপর এটা ঠান্ডা করে বক্সে করে রেখে দিতে পারেন। এই পুরিগুলো একটা আরেকটার সাথে আটকে যাবে না, দুই থেকে তিন মাসের মতো রেখে দিতে পারেন। এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন দুই থেকে তিন মাস পর্যন্ত। ফ্রোজেন পদ্ধতি তো দেখালাম, এখন খাওয়ার পালা। চলুন কিছু পুরি ভেজে দেখাই। একটি কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা মিডিয়াম গরম হলে এর মধ্যে একটি পুরি দিয়ে দিচ্ছি। দিয়ে অপেক্ষা করতে হবে, দেখবেন নিজে থেকে উপরে উঠে আসতে। দেখুন উঠে এসেছে। এবার উপর থেকে তেল দিয়ে উল্টে পাল্টে পুরিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে কয়েকটা পুরি আমি ভেজে নিয়েছি। ঠিক একইভাবে বাকি সবগুলো পুরি ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসতেছি। পুরি কি শুধু শুধু খাবেন? চলুন তেঁতুলের টকটা তৈরি করি। কয়েকটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিছুটা নরম হলে হাত দিয়ে চটকিয়ে তেঁতুলের যে পাল্প বা কাদ রয়েছে সেটা বের করে নিতে হবে। আর বিচি বা আঁশ যেটা বাকি আছে সেটা হাত দিয়ে চিপে নিয়ে ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি লবণ, সাথে দিচ্ছি সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি টালা বা ভাজা জিরার গুঁড়া, শুকনো মরিচ ভেজে গুঁড়ি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। সব কিছু আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার সব কিছু মিশিয়ে নিলেই তেঁতুলের টক রেডি। আমি পুরিগুলো তেঁতুলের টক আর কাঁচা পেঁয়াজের সাথে সার্ভ করেছি। আলু পুরির সাথে কাঁচা পেঁয়াজ খেতে অসম্ভব মজা লাগে, আর সাথে তেঁতুলের টক তো আছেই। আমার রেসিপি দেখে আলু পুরি তৈরি করে দেখুন, একদম পারফেক্ট আলু পুরির স্বাদ পাবেন। আর দোকানে কেনা আলু পুরির স্বাদ একদম ভুলে যাবেন। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন। আলু পুরি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে চ্যানেলের সাথে জুড়েই থাকুন। আলু পুরি যদি আপনারা বানান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমি কয়েকদিন পরপরই বানাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।